যদি আজকের এই দাবি থেকে উপদেষ্টা পরিষদে উপস্থাপন করা না হয়, তাহলে আমরা এর দাবিতে রাজপথে হরতাল ডাকতে বাধ্য হব। বাংলাদেশের উন্নয়নে অবদান রেখেছেন এই নোয়াখালীর ব্যক্তিত্বরা। বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন এই নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের নেতৃবৃন্দ। এই কোম্পানিগঞ্জ থেকে উপরাষ্ট্রপতি ছিলেন মরহুম ব্যারিস্টার মওদুদ সাহেব। বাংলাদেশের সামগ্রিক উন্নয়নে ভূমিকা পালন করছে নোয়াখালী। ফেনী, লক্ষ্মীপুরের বিভাগীয় অফিসগুলো নোয়াখালী। সকল দিক বিবেচনায়, সকল কিছুর বিবেচনায় নোয়াখালী বিভাগ বাস্তবায়ন হচ্ছে আমাদের প্রাণের দাবি, ঠিক কিনা? সুতরাং এই বিভাগ বাস্তবায়নের জন্য আজকে শুধু মানববন্ধন এখানে শেষ নয়, আগামী দিনে সকল জনগণকে, সকল রাজনৈতিক দলকে, সকল স্বেচ্ছাসেবী সেবী সংস্থাকে সাথে নিয়ে আমরা রাজপথে কর্মসূচি দিতে বাধ্য হব। অটল আমরা যদি আমাদের অনতিবিলম্বে বিভাগ ঘোষণার যদি প্রস্তাবনা পেশ করা না হয়, উপদেষ্টা পরিষদে এই বিভাগ বাস্তবায়নের জন্য প্রস্তাবনার জন্য আজকে আমরা দাবি জানাচ্ছি। আজকে আমরা প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাই, ছাত্র জনতার আন্দোলনের কারণে আপনি আজকে প্রধান উপদেষ্টা হয়েছেন। আজকে প্রত্যেকটি রাজনৈতিক দল আপনাকে সম্মান করে ক্ষমতায় বসিয়েছে। সুতরাং প্রত্যেকটি মানুষের প্রাণের দাবি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের দুই কোটি মানুষের প্রাণের দাবি, প্রত্যেকটি স্বেচ্ছাসেবী সংস্থা, রাজনৈতিক দলের প্রাণের দাবি, এই নোয়াখালী বিভাগ অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে। এই নিয়ে কোনো টালবাহানা আমরা সহ্য করব না। যদি আজকের এই দাবি থেকে যদি বিভাগ উপদেষ্টা পরিষদে উপস্থাপন করা না হয়, তাহলে আমরা এর দাবিতে রাজপথে হরতাল ডাকতে বাধ্য হব। আজকে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের যারা আগামী দিনে নির্বাচন করবেন, প্রত্যেকটি প্রার্থী এই দাবি বাস্তবায়নের পক্ষে। এই জন্য এই প্রাণের দাবি অনতিবিলম্বে বাস্তবায়ন করার জন্য আজকে শুধু এখানে শেষ নয়, দাবি আদায় না হওয়া পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে নোয়াখালী পাঁচ সংসদীয় আসনের একজন প্রার্থী হিসেবে আপনাদের সামনের কাতার থেকে আমরা এই দাবি আদায় করবো ইনশাআল্লাহ। এই জন্য যত রকমের লজিস্টিক সাপোর্ট দরকার সকল কিছু দিব ইনশাআল্লাহ। সবাইকে সাথে নিয়ে এই দাবি বাস্তবায়নের জন্য আমরা এগিয়ে যাব।